তাহলে আপনি কিসের প্রতীক? মাননীয় সততার প্রতীক। আপনি কি জেলের প্রতীক? আর ইনি হচ্ছে হিংসার প্রতীক, তাই তো? আচ্ছা, হিংসার প্রতীক কেন আসতে হচ্ছে কেন? কেন্দ্র থেকে চারজন প্রতিনিধি দল আসছে, কেন আসবে? কেন কুণালবাবু গেলেন না বলুন তো? যে কোনো দলের হোক। আমি শুনলাম কুণালবাবু কোথায় গেছে, খেজুরি না কোথায় গেছে, ওখানে নাকি তৃণমূল বিজেপি লোকেরা তৃণমূল উপর অত্যাচার করেছে। কুণালবাবু, আমাকে একটু সুযোগ করে দেবেন, আমি আপনাদের ওই অসহায় তৃণমূলের যারা অত্যাচারী তাদের পাশে কি দাঁড়াবো? নায়িকাকে অপহরণ করছে, বাবারে! আমি ভাবছিলাম সায়নী ঘোষ হয়তো কাউকে ওখানে অপহরণ করে নিচ্ছিল। যাক, অপহরণ করা হয়ে গেছে কি না বাকি আছে তো হয়নি তো? তাহলে আপনি না হওয়ার পরে এইসব কথা বলছেন কেন? এই পাগলামিটা বন্ধ করে বাংলায় সায়নীরা কি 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 কাজ করছে, ওই লোকসভার টাকাটা নিয়ে বাংলার এই যাদবপুর অঞ্চলে কি কি কাজ করবেন, শুধু এইটুকু দেখুন।
কেন্দ্র থেকে ভোট পরবর্তী হিংসা তদন্ত করার জন্য যে চার প্রতিনিধি দল পাঠানো হচ্ছে সেই প্রসঙ্গে কুণাল ঘোষ বললেন, এই দলের প্রতিনিধি যিনি, প্রতিনিধিত্ব করবেন যিনি বিপ্লব দে, তিনি নিজেই হিংসার প্রতীক। কি বলবেন?
দেখুন, আমি বিপ্লবদের কিসের প্রতীক? মাননীয় তো সততার প্রতীক, ও প্রতীকটা এখনও চলছে বুঝি? তাহলে কুণাল ঘোষ একবার একটু আওয়াজ করুন, একবার গেয়ে দিন যে মাননীয়া সততার প্রতীক, শুধু এইটুকু গেয়ে দিন, আমার আর মনে কোনো দুঃখ থাকবে না। আর আপনি কিসের প্রতীক? জেলে যাওয়ার প্রতীক? আচ্ছা, আপনি জামিনে আছেন না? আচ্ছা, আপনাকে আপনি টাকা ফেরত দিয়েছেন তো? আপনি যে মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই মামলাতে যে টাকা, আপনি নাকি টাকাটা ফেরত দিয়েছেন যেটা পেয়েছেন। আচ্ছা, টাকাটা কোত্থেকে ফেরত দিলেন বলুন তো? আচ্ছা, আপনি তো জামিনে আছেন, আপনার তো কেসটা এখনও বন্ধ হয়ে যায়নি। মানে আপনাকে যে কেসে গ্রেপ্তার করা হয়েছিল সেই কেসটা তো ডিসমিস হয়ে যায়নি, আপনি জামিনে আছেন, মানে এখনও কেসটা আপনার নামে আছে, আপনি এখন দোষ মুক্ত নন কিন্তু, খুব ঠান্ডা মাথায় বুঝুন। আপনি কিন্তু আপনার যে ত্রুটি বিচ্যুতি পাপ যার জন্য জেলে যাওয়া হয়েছিল সেটা কিন্তু আপনি মুক্ত নন, আপনি জামিনে কিছুদিন বাইরে আছেন এবং একটা দলের অনেক বড় দায়িত্ব আপনি পালন করছেন। এছাড়া আপনি টাকা নাকি ফেরত দিয়েছেন, যে পরিমাণ টাকা নিয়েছিলেন, তাহলে আপনি টাকা নিয়েছিলেন, তারপর আপনি বিপুল পরিমাণ টাকা ফেরত দিয়েছিলেন। আচ্ছা, ফেরতটা কোত্থেকে দিলেন? ওই টাকাটা কোত্থেকে পেলেন আপনি? আমি একটু ক্লিয়ার করতে চাইছি, ফেরতের টাকাটা কোত্থেকে? তাহলে আপনি কিসের প্রতীক? মাননীয় সততার প্রতীক। আপনি কি জেলের প্রতীক? আর ইনি হচ্ছে হিংসার প্রতীক, তাই তো? আচ্ছা, হিংসার প্রতীক কেন আসতে হচ্ছে কেন? কেন্দ্র থেকে চারজন প্রতিনিধি দল আসছে, কেন আসবে? পশ্চিমবঙ্গের মানুষ তারা, তারা ভোট দিয়েছে। সুশীল বিশ্বাস, ঝড়খালি বাড়ি, আজকে এনারা হই হই করছেন, বলছেন ভালো কথা অন্তত বলছেন, এখন মিডিয়া একটু হই হই করছে। আমি যখন গিয়েছিলাম ওই মহেশ্বরী ভবনে, ওটা ছিল দশ মে, দশ জুন, টেন জুন বিকেলবেলা, এই দুপুর করে গিয়েছিলাম, ঘামতে ঘামতে গিয়েছিলাম, একলাই গিয়েছিলাম, লোকজনকে নিয়ে যেতে হয়নি কি।
তো তখন আমাদের কাছে যখন কাঁদছিল যারা, তারা দুঃখ দুঃখ দুর্দশার কথা বলছে, কেউ তখন আসছে না। আমাদের রাখা হয়েছে বটে ত্রাণ শিবিরে, মানুষের আবেগ অনুভূতি কিন্তু নেই, আমাদের দুঃখ যন্ত্রণা কেউ শুনতে চাইছে না সেভাবে কেউ। আমরা কয়েকজন মাত্র গিয়েছিলাম কথা বলতে, আমি একলাই গিয়েছিলাম। হ্যাঁ, এখন এটা হাইলাইটেড হচ্ছে, এবার টিভিতে রোজ টকশো হবে, লোক রোজ আলোচনা হবে, বড় বড় নেতারা যাবে। যেমন ওই সন্দেশখালিতে হয়েছিল না, প্রথম দিকে কোনো নেতা পেতে যায়নি, কিন্তু প্রথম দিকে ঘটনা ঘটে গেল, মিডিয়া গিয়েছিল, মিডিয়া গিয়ে দিনের পর দিন দিনের পর দিন হাইলাইট করার এক মাস পরে এক মাস পরে বিভিন্ন বিরোধী দল তারা একদম ওই ঘাঁটি কেড়ে বসলো, রীতিমতো হই হই খেলা হবে খেলা হবে হলো। এখনও খেলা হচ্ছে, অবশ্যই রেখা পাত্র এলো। ক্লিয়ার? আমি শুধু বলছি, ওই অসহায় লোকগুলো যাদের ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে, যা স্বামীকে মার্ডার করতে যাওয়া হয়েছিল, যে মহিলার স্বামীকে তার সাথে কথা হচ্ছিল, তার নামটা বললাম না, হ্যাঁ ঝড়খালিতে, তাকে এর আগে তার কিডনি নষ্ট করে দেওয়া হয়েছে মেরে। এর আগে তিন চারবার তিনি মার খেয়েছেন, তার স্বামীটা বলছি মার খেয়ে, আমি একজন উদাহরণ দিচ্ছি, একজন উদাহরণ নিয়ে আমি দেখতে চাইছি কী হয় আর কি। তিন চারবার মার খেয়েছেন, তাকে এবার মেরে ফেলা দরকার ছিল, বাড়িতে তাকে খুঁজে পাওয়া যায়নি, তাই তার এক তার একুশটা ছাগল নিয়ে চলে গিয়েছিল, আর গরুর চোখে জোরে রড মারা হয়েছিল, জোরে, মানে রাখ, তুই গরু, তুই বিরোধী দলের গোয়ালে থাকবি। গোমাতার নাকি পুজো করে তারা, হ্যাঁ তারাও গোমাতার পূজারি বলে নিজেকে পরিচয় দেয়। জোরে লোহার রডটা পড়েছিল কোথায়? গরুর চোখে। আমি আপনাকে ছবি দেখাবো, ছবিটা আমার কাছে আছে। দরদর করে জল পড়ছে, চোখ লাল হয়ে গিয়ে ছটকাচ্ছে গরুটি। হায় রে কি প্রেম, কি মহৎ প্রেম, কি কি পশুভক্তি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতি কি ভক্তি। জীবপ্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কি ঈশ্বর সেবা হচ্ছে। কেন মারলো গরুটা, কেন মারলো গরুটা, কি দোষ করেছিল? উত্তর দিন আপনারা। আর উনত্রিশটা ছাগলের মধ্যে একুশটা ছাগল ওরা তুলে নিয়ে গিয়েছিল। ওই দিন রাত্রি নাকি দশটা ছাগল কেটে খাওয়া হয়েছিল। তো আমি ওদের বলছিলাম, অনেকে বলছিল পুলিশকে, পুলিশকে ডায়েরি করা হয়েছে, পুলিশের ডায়েরি করা হয়েছে, লিখিত হয়েছে। কিন্তু আমি জানি ওই যে ছটা ছাগল নাকি কেটে খেয়েছে ওই রাত্রে, ওই দিনে পুলিশের বড় কর্তারা ওই ভোজে ছিল, ওই খাওয়া দাওয়ার ভোজে। এই হচ্ছে বাংলা। এই ডায়মন্ড হারবার। আচ্ছা ডায়মন্ড হারবারটা বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভোটে ভোটে জিতেছে, দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটা ভোট পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোথায়? ডায়মন্ড হারবার লোকসভায় দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ। আর তার প্রধান বিরোধী বিজেপির অভিজিৎ বাবু তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো, আর বামেরা পেয়েছে ছিয়াশি হাজার সামথিং। সাত লক্ষ দশ হাজার ভোটে জিতেছে, সাত লক্ষ দশ হাজার সামথিং। আচ্ছা, ভোট তো অন্যদের তেমন দেয়নি, সব তো অভিষেকবাবুকেই দিয়েছে। তারপরও যারা দিল তাদেরকে ভাঙচুর করে মারধর করতে হবে, তাদের খুন খারাপি করতে হবে।
তাদেরকে ঘরে ঢোকা, ঘরে ঢোকার ক্ষেত্রে আতঙ্ক তৈরি করে দিতে হবে, রেন অফ টেরর তৈরি করতে হবে। কেন অভিষেকবাবু, আপনি তো বিপুলভাবে জিতেছেন, আপনাকে তো ডায়মন্ড হারবার লোক বিপুল ভোট দিল, ওই কটা লোক মাত্র বিজেপিকে দিয়েছিল। তার মানে কি এটার অর্থ হচ্ছে কি একজনও বিরোধী দলের কাউকে ভোট দিতে পারবে না? বলুন, ওই তিন লক্ষ তিন লক্ষ সাঁইত্রিশ হাজারের মধ্যে বেশ কিছু লোক এখন আর্তপীড়িত হয়ে তারা বিভিন্ন ক্যাম্পে অবস্থান করছে। ওই তিন লক্ষ সাঁইত্রিশ হাজারের মধ্যে কিছু মানুষ, বেশ কিছু মানুষ, কেন তারা তো মাস্তানি করেনি। অভিষেকের জায়গায় কোনো বিজেপি লোক মাস্তানি করেছে এমন খবর তো পাইনি। সে সাহস তো কারো ছিল না। আপনি বলুন, অ্যাঙ্গেলটা বলুন, সেই সাহস কি কারো ছিল যে অভিষেকের লোকসভা কেন্দ্রে যিনি দশ লক্ষ সাড়ে দশ লক্ষের মতো ভোট পেয়েছেন, সেই লোকসভা কেন্দ্রে মাত্র তিন লক্ষ সামথিং ভোট বিজেপির লোক পেয়েছে, এত কম। সেই লোকদের কি কারো খুব বেশি মস্তানি ছিল, গুন্ডামি ছিল, মাতলামি ছিল, অহমিকা ছিল, বড় বড় ডায়লগ দিয়েছিল, খুন করে দেবো বলেছিল? কিচ্ছু তারা বলতে পারে, যাক গোপনে নীরবে নিবিতে ভোট দিতে গিয়েছিল, ভয়ে ভয়ে ডর নিয়ে ভোট দিতে গিয়েছিল, এই মেরে দিল, এই হামলা হয়ে গেল। অনেক জায়গাতেই নাকি ভোট হয়নি বলছে অনেকে। যারা যারা ভোট দিতে পেরেছে তারা হচ্ছে এই সংখ্যা, এই সংখ্যাটা। তো তাদের বাড়িকে তাদের লোকদেরকে ধরে মারা হচ্ছে কেন বলুন? কি কি দোষ করলো? তাহলে বিরোধী দলের কাউকে ভোট দেওয়া যাবে না, এটি কি পশ্চিমবঙ্গের রীতি হয়েছে? আমি অভিষেক বাবুকে আর মাননীয়াকে জিজ্ঞেস করছি, একটু কুণাল বাবুকে জিজ্ঞেস করছি, আপনি বলুন, এই ঝড়খালি থেকে শুরু করে সন্দেশখালি থেকে শুরু করে যত খালি আছে সব খালি, বহরমপুরও তাই হচ্ছে, ডায়মন্ডহারবারও তাই হচ্ছে। আচ্ছা, এই লোকগুলো এমনি মজা করতে আছে? এই যে শিবিরগুলোতে আছে, আমি যে শিবিরে নিচে গিয়েছিলাম, এরা এখন যাচ্ছে, আমি এক সপ্তাহ আগে গেছিলাম। হ্যাঁ, এরা এখন যায়, দেরিতে যায়, আমি অনেক আগে যাই, আমাদের মধ্যে লোকের আগে যায়। তো কেন কুণালবাবু গেলেন না বলুন তো? যে কোনো দলের হোক। আমি শুনলাম কুণালবাবু কোথায় গেছে, খেজুরি না কোথায় গেছে, ওখানে নাকি তৃণমূল বিজেপি লোকেরা তৃণমূল উপর অত্যাচার করেছে। কুণালবাবু, আমাকে একটু সুযোগ করে দেবেন, আমি আপনাদের ওই অসহায় তৃণমূলের যারা অত্যাচারী তাদের পাশে কি দাঁড়াবো? এটাই তো পশ্চিমবঙ্গের চিত্র হওয়া দরকার। আপনার অসহায় তৃণমূলী, অসহায় সিপিএম, অসহায় কংগ্রেস, অসহায় আইএসএফ, অসহায় বিজেপি, অসহায় নির্দল, যেই থাক, তার পাশে যারা সুস্থ মানুষ দাঁড়ানো কথা। তো আপনি বা আপনারা তো শাসক দল, আপনারা তো শাসক দলে আছেন, ল অ্যান্ড অর্ডার তো আপনাদের হাতে। ওই লোকগুলোকে কেন আত্মপীড়িত হতে হলো, কেন তাদেরকে আশ্রয় শিবিরে থাকতে হচ্ছে, কেন তাদেরকে ত্রাণ শিবিরে থাকতে হচ্ছে? তারা কি মজা করতে গেছে আগত দিন?
কারো কি বউ বাচ্চারা সব কি ওখানে কি জড়ো হয়ে পড়ে আছে? এমনি কিছু তো হয়েছে, কেউ তো অন্যায় করেছে। সেই অন্যায় প্রতিবিধান করতে আপনারা কি কি বন্দোবস্ত করেছেন বলুন, উত্তর দিন আমাকে। আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন বলুন, উত্তর দিন আমাকে। আপনারা বন্দোবস্ত করেননি, আপনারা পদক্ষেপ করেননি। স্বাভাবিক কারণে বিজেপির কর্মীরা যদি ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, আপনি জানেন একুশ সালের পরে বিজেপির বড় অংশের কর্মী বসে গিয়েছিল ভয়ে, কারণ তৃণমূল তার পাশে, সরি বিজেপি তার পাশে দাঁড়ায়নি, বিজেপির নেতৃত্ব তাদের পাশে সেভাবে দাঁড়ায়নি। আমি বারে বারে বলেছি বিজেপির সর্বনাশের কারণে এটা। আবার চব্বিশ সালে বেশ কিছু দেখছি নীরব নীরব ভাব ছিল, এখন একটু সরব হয়েছে। এখন দেখি টিভি চ্যানেল টক্স হচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন টিভি চ্যানেল টক্স হচ্ছিল না, আমার কাছে খবর কাছে ছাপতে চাইছিল না। আমি বিরাট বড় করে একটা আর্টিকেল লিখে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সকলকে পাঠিয়েছি, আমি লিখে পাঠিয়ে ছবি সহ। I am that Kazi Masum Akhtar, আমি পাঠিয়েছিলাম, হ্যাঁ ফার্স্ট। এখন টিভি চ্যানেল ওরা বলেছে হয়তো টকশো হচ্ছে। আমার বক্তব্য অন্য জায়গায়। আমার বক্তব্য হচ্ছে যে বিজেপি যদি চুপ করে বসে থাকে, ধরুন এই চব্বিশে ইলেকশনে যে সকল লোকগুলো ঘর ছাড়া হয়ে গেছে, তাদের পাশে বিজেপি বসলো না, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে সাহায্য করলো না, সহানুভূতি দেখালো না, তাদেরকে বিভিন্ন ধরনের অ্যাসিস্ট্যান্ট দিল না, তাহলে তো এই সামনের যে বিধানসভা ইলেকশন আছে আরও কিছু কর্মী তো বসে যাবে। বিজেপি দলটাকে ফসিল করতে হবে। তাহলে তো আপনারা কি এটা চাইছেন নাকি যে ভয় দেখিয়ে দিই, এখন হাতেটা কম মারছি ভাতে বেশি মারছি? আমি আগেই বলেছি, বারে বারে টিভি চ্যানেলে বলেছি, এখন যে রেন অফ টেরর তৈরি করা হয়েছে, যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, তাতে কিন্তু হাতে মারাটা তুলনামূলক কম। খেয়াল করে দেখুন, মৃত্যুর সংখ্যাটা কিন্তু কম। আপনি বিধানসভা ইলেকশনের পর মৃত্যুর সংখ্যা দেখেছিলেন একুশ সালের পর, পঞ্চায়েতের পর দেখেছিলেন, পঞ্চায়েত চলাকালীন, পঞ্চায়েত শুরু হওয়ার আগে, পঞ্চায়েত নির্বাচন চলাকালীন সময়ে, আর পঞ্চায়েত ভোট হয়ে যাবার পরে এবং গণনার সময় এবং তার পরবর্তীকালে পঞ্চান্ন জনের মধ্যে মারা গিয়েছিল। সেই মৃত্যুর তালিকা তো এখন ততটা দেখতে পাচ্ছি না, কিন্তু সর্বশান্ত করার তালিকা, হাতে না মেরে ভাতে মারার তালিকা আমরা দেখতে পাচ্ছি। তো বিজেপি তো স্বাভাবিক কারণে দিল্লি থেকে আসবে, সে বিপ্লব দেব আসুক আর তুমি ওই সানিয়া সানিয়া আসুক, যেই তো আসবে, কেউ তো আসবে বিজেপি থেকে নাকি, এটা তো বিজেপির দায়। বিজেপি যদি না আসে, বিজেপি কর্মী তো ওরা ওরা তো অসহায়, ওরা তো অন্তজ প্রান্তিক গরিব, গরিব গরিবকে মারছে। আর মাথারা যারা ধনী তারা ওখান থেকে ডিকটেট করছে, করে যা করে যা, লাগিয়ে দে, দে ভালো করে ঠুকে দে, ভয় দেখিয়ে দে। যদি এই ভয়টা নিয়ে তারা থেকে যায়, চব্বিশে অনেকে বসে গেছে, এই একুশে অনেকে বসে গেছে, তখন এই নেতারা ঠান্ডা ঘরে দিল্লিতে বসে এই সুইচটা অফ করেছিল। আমি প্রধানমন্ত্রীজি যেদিনে এ হচ্ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই দিনে বলেছি যে শপথ গ্রহণ অনুষ্ঠানে যারা গেছে বাংলা থেকে, তারা একবার মাহেশ্বরী ভবনতে যেতে পারত, তারা প্রধানমন্ত্রীর সাথে সেলফি না তুলে তারা প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর সাথে সেলফি না তুলে, বিভিন্ন বড় বড় নেতাদের সাথে সেলফি না তুলে, ওই অসহায় আর্ত পীড়িতর সাথে সেলফি তুলে গণমাধ্যমকে তো উত্তেজিত করতে পারতো, মানুষের কাছে তো জবাবদিহি করতে পারতো, মানুষের কাছে তো ন্যায় বিচার চাইতে পারতো, আদালতে দিতে পারতো। ওই সেলফিটা গুরুত্বপূর্ণ ছিল। বিজেপি দিল দিতে গিয়ে নেতাদের কাছ থেকে কাছে গিয়ে সেলফি তোলা চেও, এরা বোঝে না কি করতে হয়। এখন দিল্লির নেতৃত্ব চারজনের প্রতিনিধি দল পাঠাচ্ছে, তারা দেখতে চাইছে, পাশে থাকতে চাইছে, ভালো কথা। আরএসএস ক্যাম্প তৈরি করেছে, আরএসএস তারা বিভিন্ন জায়গায় দুর্গত অসহায়দের জন্য ক্যাম্প তৈরি করেছে। এই ঠিকই একই রকম ক্যাম্প তৈরি করা উচিত রাজ্য সরকারের, এই অসহায়দেরকে রিহ্যাবিলিটেশন দেওয়ার জন্য, পুনর্বাসন দেওয়ার জন্য। আপনারা চাইছেন ভয়ে দেখিয়ে দিয়ে ছাব্বিশে ইলেকশনে বিজেপিকে সর্বশান্ত করে দেওয়া, এটি তো চাইছেন। বিজেপি একটা রাজনৈতিক দল, তাদের নেতৃত্ব দুটো কারণে তো এই কাজটা করবে, যে কাজটা করছে, মানবিক কারণে এবং সাংগঠনিক কারণে। ওরা দুটোর জন্যই তো করছে, মানবিক এবং সাংগঠনিক। আর কুণালবাবু আপনি ওনাদের বলছেন যে কিসের প্রতীক, উনি নাকি হিংসার প্রতীক, আপনি কিসের প্রতীক? আর মাননীয় সততার প্রতীক। এই তিনটাকে এক কাছে করে একটু পশ্চিমবাসীর কাছে মূল্যায়ন করতে দিন, তাহলেই বেরিয়ে যাবে উত্তর।
কুণাল ঘোষ বলছেন যে তারা যখন ত্রিপুরায় প্রচার করতে গেছিল সেখানে নাকি তাদের ওপর বিভিন্ন অত্যাচার চালানো হয়েছে, সায়নী ঘোষকে নাকি অপহরণ করার চেষ্টা করা হয়েছে। তিনি উদাহরণগুলো দিচ্ছেন, অভিযোগগুলো তুলছেন, কি বলবেন?
তাই নাকি? কে অপহরণ করছিল? নায়িকাকে অপহরণ করছে? বাবারে, সায়নী ঘোষ অপহরণ করছিল নাকি সায়নী ঘোষকে অপহরণ করছিল? ব্যাপারটা বুঝলাম না ঠিক।
সায়নী ঘোষকে অপহরণ করছে।
ও আচ্ছা, আমি ভাবলাম তো সায়নী ঘোষ তো পাওয়ারফুল লোক।
বিপ্লব দে তো যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার কথা বলছেন উনি।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম সায়নী ঘোষ হয়তো কাউকে ওখানে অপহরণ করে নিচ্ছিল। যাক, অপহরণ করা হয়ে গেছে কি না বাকি আছে তো হয়নি তো? তাহলে আপনি না হওয়ার পরে এইসব কথা বলছেন কেন? আপনি বলছেন যে এখনও তো চুরিটা প্রমাণিত হয়নি পশ্চিমবঙ্গে নাকি, তাই তাদের বিরুদ্ধে বলা যাবে না, আপনারা তো বলেন। তাহলে ওখানে আবার অপহরণ করেই নাকি ফেললো, তো অপহরণ তো হয়নি। এই পাগলামিটা বন্ধ করে বাংলায় সায়নীরা কী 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 কাজ করছে, সায়নীকে তো অনেক পদ দিয়েছেন আপনারা, লোকসভায় যাচ্ছে, ওই লোকসভার টাকাটা নিয়ে বাংলার এই যাদবপুর অঞ্চলে কী কী কাজ করবেন শুধু এইটুকু দেখুন, আর তার রেজাল্ট আউট করে আমাদেরকে একটু জানান, আমরা একটু জানতে চাই। ধন্যবাদ।